শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। মানুষ সব একই রকম দেখতে হলেও তাদের ভাবনা এবং ব্যবহারের পার্থক্য বোঝা যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ দৈবী আচরণের কথা প্রথমে এবং পরে অসুরী আচরণের কথা বলছেন। অভয়ং সত্যং সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি, অর্থাৎ অভয়, সংশুদ্ধি এবং চিত্তশুদ্ধি, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দান, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, তপস্যা, সরলতা, স্বাধ্যায়, অহিংসা, সত্যম, অক্রোধ, ত্যাগং, শান্তি, অপৈশুনম, দয়া ভূতেষু অলুলুপুতং মার্দবং হ্রিং অচাপলম। অর্থাৎ অহিংসা, সত্য, অক্রোধ এবং ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, সর্বভূতে বা সর্বপ্রাণীতে দয়া, নির্লোভতা, অক্রূরতা, কুকর্মে লজ্জা, চঞ্চলতাহীন থাকাই এগুলোই দৈবী সম্পদ। তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ ন অতিমানিতা ভবন্তি সম্পদং দৈবম অভিজাতস্য ভারত। তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্য অভ্যন্তরের শৌচ, অবৈরীভাব, অনভিমান, নিজের প্রতি পূজ্যতিশয় ভাবনা না থাকা। হে ভারত, এই সম্পদ বা বিভূতিপ্রাপ্ত মানুষের লক্ষণ বা সম্পদ অভিমুখ লাভ হয়। এরপরে অসুরীয় ভাবগুলি কি? দম্ভদর্প অভিমানশ্চ ক্রোধঃ পুরুষ্যম এব চ অজ্ঞানং চ অভিজাতস্য পার্থ সম্পদম আসুরিয়ম। হে পার্থ, দম্ভ, দর্প, অহংকার এবং অবিবেচকতা, ক্রোধ, কথার মধ্যে কর্কশ ভাব, অজ্ঞানতা আসুরি সম্পদ প্রাপ্ত ব্যক্তির লক্ষণ। এরপরে বলছেন যে দৈবী সম্পদ বিমোক্ষায় নিবদ্ধায় আসুরি মতা মা শুচঃ সম্পদং দৈবীম অভিজাত অসি পাণ্ডবা। দৈবী সম্পদ মুক্তির বা মোক্ষের হেতু এবং অসুরী সম্পদ হল সংসার বন্ধনের হেতু। হে পাণ্ডব, শোক করো না, দৈবী সম্পদের যোগ্য হয়ে তুমি জন্মেছ। দৌ ভূতঃ সগৌ লোকে অস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস্ব প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু।
হে পার্থ, দৈব অসুর যা আমার থেকে বিস্তারিতভাবে তুমি শুনলে, এই দুই প্রকার প্রাণী সৃষ্টি হয়। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুহু আসুরাঃ ন শৌচং নাপি চ আচরো ন সত্যং তেষু বিদ্যতে। অসুর প্রকৃতির ব্যক্তিরা ধর্মে প্রবৃত্তি এবং অধর্মে নিবৃত্তি জানে, তারা জানেই না, এই জন্য তাদের বাহ্যশুদ্ধিও নাই, সদাচারও নাই, তারা সত্য পালনও করে না। অসত্যম প্রতিষ্ঠাং তে জগৎ আহু অনীশ্বরম অপরং পর সম্ভূতং কিম অন্যৎ কাম হৈতুকম। তারা বলে জগৎ অসত্য, অপ্রতিষ্ঠিত, ঈশ্বর ছাড়া কামবশত, শুধুমাত্র কামের বশতই স্ত্রী পুরুষের মিলনে সৃষ্টি হয়েছে, তাই অন্য কোনো কারণ নাই। এতাং দৃষ্টিং অবষ্টম নষ্টং আত্মনঃ অল্পবুদ্ধয় প্রভবন্তি উগ্রকর্মাণঃ ক্ষয়ায় জগতঃ অহিতাঃ। অর্থাৎ এই মতো আশ্রয়কার মিলনচিত্ত অল্পবুদ্ধি উগ্রকর্মা জগতের শত্রু, জগতের বিনাশের জন্য এরা জন্ম নেয়। কামম আশ্রিত্য দুষ্পুরং দম্ভমান মদান্বিতঃ মোহাৎ গ্রহীত্বা অসদ্গ্রাহান প্রবর্তন্তে অশুচিব্রতা। অর্থাৎ দুষ্পরিণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান, মদ অর্থাৎ দর্প, অহংকার মত্ত হয়ে মোহবশত অশুভ নিশ্চয় গ্রহণ করে, এরা অশুচি পরায়ণ হয়। চিন্ত্যাম অপরিমেয়াং চ প্রলয়ান্ত্যাম উপশ্রিতা কাম উপভোগ পরমা এতাবৎ ইতি নিশ্চিতঃ। অর্থাৎ এইরূপ অপরিমিত প্রলয় পর্যন্ত, মৃত্যুকাল পর্যন্ত তারা কাম উপভোগ করে, পরম জ্ঞান তাতে নিশ্চিত হয় না। আশা পাশ শতৈ বধ্যা কাম ক্রোধা পরায়ণঃ ইহন্তে কামভোগ অর্থম অন্যায়েন অথ সঞ্চয়ান। অর্থাৎ অসংখ্য আশেপাশে আবদ্ধ কাম ক্রোধ পরায়ণ হয়ে কাম ভোগের জন্যই, বিষয় ভোগের জন্য অন্যায়ভাবে তারা অর্থ সংগ্রহ করে। তারা অর্থটা সংগ্রহ করে কাম এবং ভোগের জন্য। ইদম অদ্য ময়া লব্ধম ইদম প্রাপ্স্নৌ মনোরথম ইদং অস্তি অপি মে ভবিষ্যতি পুনর্ধনম।
এইসব বস্তু আমার দ্বারা লব্ধ হয়েছে, এই অভীষ্ট বা মনসাগুলি পেয়ে যাব, এই ধন আছে, ভবিষ্যতে এই ধন আমার হবে, এইরূপ ভাব প্রাপ্ত থাকে। অসৌ ময়া হতঃ শত্রু হনিষ্যৈ চ অপবান অপি ঈশ্বরায় অহং অহং ভোগী সিদ্ধয় অহং বলবান সুখী। ঈশ্বর অহং মানে বলছে যে আমি ঈশ্বর, অর্থ সামর্থ্য বুদ্ধি সবই আমি সক্ষম। অহং ভোগী অর্থাৎ আমার বাড়ি গাড়ি উত্তম স্ত্রী পুত্র আমার ভোগের সামগ্রী আছে। সিদ্ধোহং আমি ভবিষ্যবাণী সত্য, আমার এই ভস্য আমি ভস্ম করতে পারি, আমি সিদ্ধ পুরুষ, এসব বলতে থাকে। অর্থাৎ এই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে, অন্য শত্রুকে আমি বিনাশ করব, এই ঐশ্বর্যশালী আমি ভোগী, আমি সিদ্ধ, আমি বলবান, আমি সুখী। 15 নম্বরে বলছেন আঢ্যাহ অভিজানবান অস্মি কহ অন্যঃ অস্তি সদৃশো ময়া যক্ষে দশ্যামি মদিস্ব ইতি অজ্ঞান বিমোহিতা। আমি ধনী, আমি উচ্চ বংশজাত, আমার সমান কে আছে? আমি যজ্ঞ করব, দান করব, মহা আনন্দ করব, এই অজ্ঞানে মোহিত হয়েই থাকে তারা। অনেক চিত্র বিভ্রান্তা মোহজাল সমাবৃতাঃ প্রসক্তা কামভোগেষু প্রত্যন্তি নরকে অশৌচৌ। অনেক বিক্ষিপ্ত চিন্তায় মোহজালে এরা আবদ্ধ থাকে। কামনা ভোগে আসক্ত ব্যক্তিগণ কুৎসিত নরকে এরা পতিত হয়। আত্মা সম্ভাবিতা শুদ্ধ্যা ধনমান মদন্বিতাঃ যজন্তে নাম যজ্ঞৈতে দম্ভেন অবধিপূর্বকম। আত্মসম্ভাবিতা বা নিজেকে সবচেয়ে শ্রদ্ধার পাত্র মনে করে, তার ভীষণ অবিনয়ী, ধন ও মানের গর্বে গর্বিত, তারা দম্ভ সহকারে অবধি পূর্ব নামমাত্র যাগযজ্ঞ করে থাকেন, মন থাকে না সেই যাগযজ্ঞে। অহংকারং বলং দর্পম কামং ক্রোধশ্চ সংশ্রিতাঃ মামাত্মাঃ পরদেহেষু প্রদীপসন্তিয়া অভ্যংশুকাঃ। অর্থাৎ অহংকার, বল, দর্প, কাম এবং ক্রোধকে আশ্রয় করে স্বদেহে এবং পরদেহে আমাকেই তারা দ্বেষ করেন। অহং দিশত্যহ ক্রূরান সংসারেষু নর অধমান ক্ষিপ্রামি অজস্রম অশুভান অসুরিষু এবং যোনিষু। হে কৌন্তেয়, এই দেশ পরবশ ক্রূর ও হিংসাপরায়ণ নরাধম কারীরা সংসারে আসুরি যোনিতে অজস্রবার নিক্ষেপ করা হয় এদের এবং জন্ম নেয় এরা। আসুরিং যোনিম অপন্যা মূঢ়া জন্মনি জন্মনি মাম অপ্রাপ্য এবং কৌন্তেয় ততো ইয়ান্তি অধমাং গতিম। এই মূঢ়গণ জন্মে জন্মে অসুরী যোনি প্রাপ্ত হয়, আমাকে না পেয়ে এরা আরও অধ গতি গমন করে। এখানে শুত্বা মানে এরা কারু কাছে নম্র হতে জানে না, ঈশ্বর বা ভগবানকেও নমস্কার করে না। যজন্তে নাম যজ্ঞৈস্তু দম্ভেন, মানে দম্ভ সহকারে নামমাত্র যজ্ঞ করে। অসুরীয় ভাবনার লোকেরা শাস্ত্রজ্ঞ, যজ্ঞ, দান, পূজা দম্ভ সহকারে করে থাকে। মূর্তিকে মূল্যবান সামগ্রী দ্বারা মন্দির সাজায়। এরা গোশালাতেও গাভী রাখে না, যারা দুধ দেয় না সেই সব গাভী রাখে না। অসূয়কাহা, অসুরীয় অন্যের দোষ দেখে, এমনকি ঈশ্বরকেও পক্ষপাতী ভাবে, কাউকে বেশি দুঃখ দেয় আবার কাউকে সুখী করে। এরা নর অধমান, দুষ্ট লোকের সঙ্গ মানুষকে নরকেরও চেয়ে বেশি কষ্ট প্রদান করে, যা 84 লক্ষ যোনি পরিক্রমা করেও শুদ্ধ হওয়া যায় না। ইয়ান্তি অধমাং গতিম, কর্ম অনুসারে অসুরী যোনি কিংবা পশু পক্ষী যোনিতে জন্ম নেয়। কিন্তু নরাধমরা এত মূর্খ, বিশ্বাসঘাতক, চুরি ডাকাতি করে যে মনুষ্য দেহে পেয়েও ভয়ঙ্করভাবে তারা নরকগামী হয়। শান্তি মনের মধ্যে রাগ দ্বেষ না থাকলে শান্তি থাকে। অপৈশানাম, সাধকের মনে পশুর ভাব বা ক্রূরতা যত কমতে থাকে ততই মানুষের প্রতি বা পরমাত্মার প্রতি ভালোবাসাও জমতে থাকে। দয়া, অপরের দুঃখ দূর করার চেষ্টা করাকে দয়া বলে। অপরের হিতে কাজ করলে অন্তরের অহংকার আসে, আমি কত দয়ালু, এগুলি দূর করা। সাধক অপরের দুঃখ দূর করার চেষ্টা করবে, কিন্তু অহংকার থাকবে না। মাহাত্ম্যদের দয়া, মাহাত্ম্যগণ অপরের দুঃখ দূর করার জন্য দ্রব্য ছাড়া নিজের প্রাণ পর্যন্ত দিতে পারে। ঈশ্বরের দয়া দুই প্রকার। একটা কৃপা, মনুষ্যকে পাপ থেকে শুদ্ধ করার জন্য মনকে তৈরি করাকেই কৃপা বলে। শুদ্ধ দয়া, শুদ্ধ করার পরিবেশ সৃষ্টিকে দয়া বলে। মার্দবম, কারণ ছাড়া দুঃখ ও শত্রুতা প্রদানকারী সঙ্গে কোমল ভাব রাখাই মার্দব। অলোলুপতা, ইন্দ্রিয় ভোগ্য থেকে দূর রাখা, মানুষ ও পশুদের দৈহিক মিলনকে যৌনতা না ভেবে বংশবৃদ্ধির জন্য এই ভাব জাগিয়ে রাখাকেই অলোলুপতা বলে।
নষ্ট আত্মান, আত্মার সচেতনতাকে এরা বিশ্বাস করে না, এতে বিনাশ হয়। আর দৃষ্টিম বষ্টভ্য, কর্তব্য নেই, সদাচার নেই, পাপ পুণ্যে, এইরূপ নাস্তিক মানুষদের মানসিক গঠনকে বোঝা যায়। উগ্রকর্মাণি, ঈশ্বরকে ভয় পায় না, হত্যার মতো জঘন্য কাজও এরা করে থাকে। ঈশ্বর অহং, আমি ঈশ্বর, অর্থ সামর্থ্য বুদ্ধি সবই সক্ষম। অহং ভোগী, আমার বাড়ি গাড়ি উত্তম স্ত্রী ভোগপুত্রের সামগ্রী আছে। সিদ্ধ অহং।